আজকের ক্লাস হবে তাইলে সংঘের নয় গুণ বন্দনা। হ্যাঁ, আমরা মূল প্রত্যেকবার তো মূল কথাগুলো তুলি, নয় গুণ, নয়টি গুণ কি কি সংঘের সেগুলি আগে দেখো, তারপর বাকিগুলো সবগুলো বলবো। এখানে সুপটিপন্ন আছে, উজুপটিপন্ন, তারপরে ইয়াজপটিপন্ন বইয়ের ভাষা, তারপরে সামিসি পটিপন্ন, এই তো। কিন্তু আমরা যে বললাম প থেকে পা, প থেকে পা, সুপাটি পান্ন, ভ থেকে ভা, গ থেকে গা, ব থেকে ওয়া, ভাগাওয়াতু, ভাগা ওয়াতু। তাইলে ব থেকে ওয়া, ক থেকে কা, স থেকে সা, সাওয়াকা সাঙ্গ, সাওয়াকা সাঙ্গ। কি দাঁড়ালো? সুপাটিপান্ন ভাগাওয়াতু সাওয়াকা সাঙ্গ। তারপরে উজু, প থেকে পা, উজুপাটি পান্ন, উজুপাটি পান্ন, ভাগাওয়াতু সাওয়াকা সাঙ্গ। তাইলে অন্তস্থ জ, অন্তস্থ অ, ন্যায়া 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 পাটিপান্ন ভাগাবতু সাওয়াকা সাঙ্গ। সামিসি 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 পাটিপান্ন ভাগাবতু সাওয়াকা সাঙ্গ। এবার এখানে বলছে পালিতে মূল পালি যদিদং, তাইলে অন্তস্থ অন্তস্থ জ থেকে অন্তস্থ অ, ঞাদিদং ঞাদিদং, দ থেকে দা, হ্যাঁ, ঞাদিদং ঞাদিদং। এখানে এটা চ আছে, চ থেকে চা, চাত্তারি, চ থেকে চা, চাত্তারি। তাইলে পুরিস, স থেকে সা, পুরিসা, যোগানি, অন্তস্থ জ থেকে অন্তস্থ অ, উগানি, পুরিসা উগানি, পুরিসা উগানি। তাহলে ট থেকে টা, ঠ থেকে ঠা, অর্থ থেকে আঠা, আঠা, পুরিস, স থেকে সা, গ থেকে গা, পুরিসা পুগ্গালা, পুরিসা পুগ্গালা, আটটা পুরিসা পুগ্গালা। তারপরে স থেকে সা, এখানে এসও আছে, বাংলাতে আমরা বলি এসো বলতে যেটা বোঝায় আটটি স্বরবর্ণের মধ্যে এও একটি না, তো স্বরবর্ণ কি উচ্চারণের সময় এটা পরিবর্তন হয়? হয় না। তাহলে এ থেকে গেল স থেকে সা, এ সা, এ সা, ভাগাবতু সাওয়াকা সাঙ্গ। এবার দেখো আহু নেজো, ওই যে অন্তস্থ জ থেকে অন্তস্থ অ, আহুনেয়, পাহুনেয়, দাক্ষিণেয়, দাক্ষিণেয়, অঞ্জলি অ থেকে আ, তাহলে অঞ্জলি কর, ক থেকে কা, র থেকে রা, কারানীয়, অঞ্জলি কারানীয়। তাহলে অ থেকে আ, ত থেকে এটা ত এ থ তো অ আকার, তাইলে র থেকে রা, আনু তারাং, আনু তারাং, তারপর পুইয়া কেথাং, পুইয়া কেথাং, লো লোকা লো ক থেকে কা, তাহলে লোকা সাথী, লোকা সাথী, লোকাসাথী মানে জগৎ আর কি, লোকাসাথী, লোকাসা জগৎ। তাহলে এবার কি দাঁড়ালো? এইটুকু আগে একসাথে বলো, এটা বলা শেষ হলে জীবিতাং সাঙ্গাং জীবিতাং এটা যোগ হয়ে যাবে আগের মতো। শুরু হচ্ছে, বলো। সোপাটিপান্ন ভগবতো
Sāvakasaṅgho.
উজুপাটিপান্ন ভগবতো সাবক সংঘ
Ñāyapaṭipanno
ভগবতো সাবক সংঘ স্বামী সিপাটিপান্ন ভগবতো সাবক সংঘ জ্ঞাদিদাং চাত্তারি পুরিসা উগানি আঠা পুরিসা পুগ্গালা এসা ভগবতো সাবক সংঘ হুনেয় পাহুনেয় দাক্ষিণেয় অঞ্জলি কারণীয় অনুত্তরং পুণ্যকেতং লোকসতি সংঘং জীবিত পর্যন্তং শরণং গচ্ছামি। এ চ সংঘা অতীতা চ এ চ সংঘা অনাগতা পাচুপন্না সায়ে সংঘা।
Ahaṃ vandāmi sabbadā.
Good.
Natthi me saraṇaṃ aññaṃ, saṅgho me saraṇaṃ varaṃ. Etena saccavajjena hotu me jayamaṅgalaṃ. Uttamaṅgena vandehaṃ saṅghañca duvidhuttamaṃ. Saṅghe yo khalito doso saṅgho khamatu taṃ mamaṃ.
তাহলে আজকের ক্লাসে আমরা সংঘের নয় গুণ বন্দনাটা ঠিক করলাম। এর আগে করেছিলাম ধর্মের ছয় গুণ, বুদ্ধের নয় গুণ। সো একেবারে পরিশুদ্ধভাবে এভাবে বন্দনাগুলো উচ্চারণ করতে হয়। তাহলে আজকে সংঘের নয় গুণ বন্দনা সম্পর্কিত ক্লাস এখানে শেষ করলাম আমরা।